আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয় বর্ষের ফলাফলে অনেকেরই রেজাল্ট খারাপ আসছে, মানে অনেকের তো আশানুরূপ রেজাল্ট আসেনি, এ প্লাস পাওয়ার কথা মাত্র সি প্লাস আসছে, অথবা অনেকেরই পাশ করার কথা কিন্তু ফেল আসছে। এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে স্যার, আমি তৃতীয় বর্ষের যে রেজাল্টটা পেলাম এটাতে তো সন্তুষ্ট নই, তাহলে কি আমি বোর্ড চ্যালেঞ্জ করব? আমার জন্য কোনটা ভালো হবে, বোর্ড চ্যালেঞ্জ করা নাকি পুনরায় পরীক্ষা দেওয়া? সো আপনাদের জন্য আমি স্পেশালি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ এতগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারতেছি না ইনবক্সে। সো একটা ভিডিও দিয়ে দিয়েছি, এটা দেখে নেন পূর্ণাঙ্গ A to Z, তাহলে আপনার সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখেন, আগে বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা বলি। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ, বোর্ড চ্যালেঞ্জ বিষয়। সো নোটিশটাতে বিস্তারিত তথ্য বলা আছে। আমি এটা রোটেট করে আপনাদের দেখাচ্ছি। রোটেট কিভাবে করব পারতেছি না, আচ্ছা যাক, এমনি দেখেন আপনারা। হ্যাঁ, এই যে নোটিশটা আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন। সো নোটিশটাতে যা বলা হয়েছে আমি তাই বলতেছি আর কি, দেখে দেখে। বোর্ড চ্যালেঞ্জ করার সময় পাবেন আজকে থেকে, মানে 16 সেপ্টেম্বর 2025 থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত। আগে কিন্তু এক মাস সময় দিত, এখন কিন্তু আর এক মাস সময় দিল না। যাই হোক, যে কয়েকদিন সময় দিয়েছে, আপনি বোর্ড চ্যালেঞ্জ করার মনস্থ করলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন আগামী 25 সেপ্টেম্বর পর্যন্ত। 1200 টাকা পার সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে তারা 1200 টাকা নেবে। হ্যাঁ, তো আপনি যদি তিনটা সাবজেক্টে করেন, তিন বারং 3600 টাকা লাগবে। তো এই হচ্ছে বিষয়। বোর্ড চ্যালেঞ্জ করলে লাভ কি এবং লস কি এই বিষয়টা বলি। আগের বারে যখন বোর্ড চ্যালেঞ্জ করা হতো প্রিভিয়াস টাইমে, হ্যাঁ, তখন কি করা হতো, আপনার খাতায় যে নাম্বারগুলো প্রদান করা হয়েছে সেগুলোই শুধুমাত্র যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখা হতো যে নাম্বারগুলো যোগ বিয়োগগত কোনো ভুল গেছে কিনা। যদি ভুল যেত তাহলে সেটা ঠিক করে দিয়ে দেওয়া হতো। তো আগের বারে এভারেজে 1000 শিক্ষার্থীর মধ্যে তিনজন শিক্ষার্থীর রেজাল্ট ইমপ্রুভমেন্ট আসছিল। বাই the way, রেজাল্টটা হচ্ছে 1000 শিক্ষার্থীর মধ্যে 17 জনের রেজাল্ট আবার ডাউন হয়ে গেছে। মানে আগে মনে করেন যে বি প্লাস আসছিল, বোর্ড চ্যালেঞ্জ করে এর পরবর্তীতে আবার রেজাল্টটা ই হয়ে গেছে, মনে করেন যে সি হয়ে গেছে, এমন হয়ে গেছে। মানে রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা শিক্ষার্থীদের কম ছিল এবং ভালো হওয়ার সম্ভাবনা, সরি, ভালো হওয়ার সম্ভাবনা কম ছিল, খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি ছিল। আর বাকিদের এজ ইউজুয়াল রেজাল্ট যেমন ছিল তেমন, কোনো পরিবর্তন হয়নি। মানে 1000 শিক্ষার্থীর মধ্যে তিনজন শিক্ষার্থীর রেজাল্ট বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, এটা আপগ্রেড দিয়ে দিই। হ্যাঁ, আর 17 জনের রেজাল্ট খারাপ হয়েছে, এভারেজের কথা বলছি, নাম্বারটা কিছুটা কম বেশি হতে পারে। আর বাকি 980 জনের রেজাল্ট অ্যাজ ইউজুয়াল, মানে সমান সমান, যেমন যেমন ছিল তেমনই আছে। কিন্তু এবারে কিন্তু রেজাল্টের খাতা মানে বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা পরিবর্তন করে দিয়েছে। রানিং যেটা, রানিং নিয়ম হচ্ছে আপনার খাতাটাকে পুনরায় দেখা হবে। সো গতবারে যেভাবে দেখা হয়েছে আমি আশ্চর্য হয়ে গেছি যে গতবারের রেজাল্ট রিপোর্ট অনুযায়ী 1000 জন শিক্ষার্থীর খাতা দেখা হয়েছে, অ্যাভারেজে 560 জনের রেজাল্ট আপ হয়েছে। দেখছেন কোথায় তিনজন ছিল, কোথায় কোথায় 560 জন, ঠিক আছে? আচ্ছা, 560 জন শিক্ষার্থীর রেজাল্ট আপ হয়েছে আর অ্যাভারেজে 100 জন শিক্ষার্থীর রেজাল্ট ডাউন হয়েছে। মানে যত রেজাল্ট ছিল বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট কমে গেছে, আর বাকি শিক্ষার্থীদের রেজাল্ট অ্যাজ ইউজুয়াল যেমন ছিল তেমন। তাহলে হিসাবটা দাঁড়াচ্ছে কি যে 560 জন, 1000-এর মধ্যে 560 জন রেজাল্ট আপ হয়েছে, তার মধ্যে 100 জনের রেজাল্ট ডাউন হয়েছে, মানে রেজাল্ট খারাপ হয়েছে। এখন যাদের রেজাল্ট ডাউন হয় তারা কিন্তু এত সহজে বলে না, কারণ বোর্ড চ্যালেঞ্জ করার পর তাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে, এটা সাধারণত তারা বলতে চায় না। এই জন্য এই সংবাদটা আমরা পাই না, শুধু আপেরটাই পাই আর অ্যাজ ইউজুয়ালটাই পাই, হ্যাঁ, যাদের পরিবর্তন হয়নি। তাহলে 500, 660, 700 হয়ে গেলে 8, 9 হাজার, তাহলে 340 জনের রেজাল্ট এভারেজে অ্যাজ ইউজুয়াল ছিল গতবারে। তো গতবারের নিয়মটা কি ছিল? গতবার বলতে এই হচ্ছে আগের যেই ইয়াটা হয়েছিল 3-4 মাস আগে, সেটার কথা বলতেছি, এক বছর আগের কথা কিন্তু না। তো এবারেও কিন্তু এই 3-4 মাস আগের মতো নতুন সিস্টেমেই আপনাদের দেখা হচ্ছে। তো সেই হিসাবে আশা করে নেওয়া যায় যে আপনার রেজাল্ট ভালো হবে, আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। কিন্তু এখানে ছোট্ট একটা কাহিনী আছে, আপনি যদি সত্যি সত্যি ভালো লেখেন, যে পাশ করার মতো লিখেছেন, তাহলেই শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জ করেন, কারণ আপনার খাতাটা পুনরায় দেখা হবে। আপনি যদি পাশ করার মতো না লেখেন তাহলে আপনার রেজাল্ট কিন্তু মনে করেন পাল্টিবে না বা রেজাল্টটা আপনার সংশোধন হবে না। তো সেক্ষেত্রে আপনি নিজে যদি কনফিডেন্ট থাকেন যে আমি এমনভাবে লিখেছি আমি পাশ করব, কিন্তু আমাকে পাস নাম্বার দেওয়া হয়নি, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন। এই 1200 টাকা দিয়ে আপনি বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে। আর আপনি যদি ওইভাবে না লেখেন বা আপনার সন্দেহ থাকে পাশ করতেও পারেন নাও করতে পারেন, তাহলে এই 1200 টাকা অযথাই আপনার নষ্ট করে লাভ নাই। আপনারা পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, এটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো সলিউশন হবে। আর আপনারা যদি আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো আমাদের কাছে পড়তে চান তাহলে আমি এখানে ডিটেলস লিখে দিয়েছি। আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্যই বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। সো আমি এক লাইনে আবারও আপনাদের অ্যান্সার দিয়ে দিচ্ছি যে যদি মনে হয় আপনি পাশ করবেন কিন্তু পাশ করেননি, যদি আপনার কনফিডেন্স থাকে বোর্ড চ্যালেঞ্জ করলে খাতা দেখলে পুনরায় আপনি পাশ করবেন, কারণ আপনি পাশ করার মতো লিখেছেন, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন, কারণ এবারে আর নাম্বার যোগ করা হয় না, খাতাটাই পুনরায় দেখা হয়। সো গতবারের রেজাল্টে হচ্ছে 56% শিক্ষার্থীর উপরে, 560 জনের উপরে কিন্তু হচ্ছে ভালো রেজাল্ট করছে, যারা ফেল ছিল তারা ভালো রেজাল্ট করছে। সো সেই হিসাবে অর্ধেকের বেশি শিক্ষার্থী কিন্তু কি হচ্ছে, ভালো রেজাল্ট করতেছে। এই নাম্বারটা কিছুটা কম বেশি হবে, এটা নিয়ে আবার অনেকেই টানাটানি করতে পারেন, টানাটানি করবেন না। 560-এর জায়গায় 580 হইতে পারে বা 540 হইতে পারে, এতটুকুই, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়। আর যদি আপনি ভালো করে না লেখেন তাহলে আপনার বোর্ড চ্যালেঞ্জ করার কোনোই প্রয়োজনীয়তা নেই। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।